আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো যারা কুলিং ফ্যান ব্যবহার করেন ইনকিউবেটর মেশিনে, তাদের একটা সমস্যা হয় যে বাচ্চা এটার মধ্যে মুখ লাগায়, ঠোঁট লাগায়, ব্যথা পায়, বা বাচ্চা মাথা যায়, বাচ্চা মারাও যায় অনেক সময়। তাদের জন্য যে ফ্যানটা নিয়ে আসছি, এই ফ্যানের পিছনে এই কাভারটা আছে, কাভার আপনার এটা 4 ইঞ্চি কাভার। তো এই 4 ইঞ্চি কাভারটা যদি ফ্যানের পিছনে এভাবে লাগিয়ে দেন, লাগিয়ে দেওয়ার কারণে মুরগি বাচ্চা এখানে যেতে পারবে না, আর মুরগি বাচ্চা ব্যথা পাবে না। তো আমাদের কাছে হিউজ পরিমাণ আছে এগুলো কাভার, যাদের প্রয়োজন এগুলো কাভার নিতে পারেন। আর যাদের প্রয়োজন এরকম ডিসি 12 ভোল্টের ফ্যান, কুলিং ফ্যান, তারা আমার ইউটিউব চ্যানেলে আরও ভিডিও দেওয়া আছে ফ্যানের, তো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। আর ইনকিউবেটরের সামগ্রী আর খামারের যত সামগ্রী আছে সবগুলো পাবেন আমাদের কাছ থেকে। তো এইগুলো হচ্ছে গিয়া কাভার, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে অর্ডার করবেন। তো ইনশাল্লাহ সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমস্ত বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এইগুলো হচ্ছে খাবার। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।